আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দোসরি কিতাব কোর্সের আজকে ৩৭তম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের ৯৬ থেকে নিয়ে ৯৯তম পেজের শেষ পর্যন্ত আজকে আমরা পড়ব। আসুন শুরুতেই আমরা পুরো দর্সের ইবারত একবার সংক্ষেপে পড়ে আসি। 6, खाने में कोई खराबी हो तो बता सकते हो ताकि ठीक कर लिया जाए, लेकिन खाने में ऐब मत निकालो। अच्छा लगे तो खा लो, अच्छा ना लगे छोड़ दो। 7, खाना गर्म हो तो उसमें फूंके मत मारो, बल्कि थोड़ी देर ठहर जाओ कि वो ठंडा हो जाए। 8, जो खाना मुयस्सर हो उस पर खुदा का शुक्र करो, क्योंकि तुम्हारे लाखों करोड़ों भाई वो भी है जिनको ये भी मुयस्सर नहीं। 9, खाना उस वक्त खाओ जब खूब भूख लग जाए, और जब खाते खाते थोड़ी भूख रह जाए तो खाना छोड़ दो। और ये हमेशा याद रखो कि ज़िंदगी खाने के लिए नहीं है, बल्कि खाना ज़िंदगी के लिए है। 10, सादा खाना खाओ, सादी तरह खाओ, मिलजुल कर खाओ। मुरगन और मुजर्रब खानों में ना रूहानी बरकत पैदा होती है ना जिस्मानी क़ुव्वत। साथ खाने से खाने में बरकत होती है। थोड़ा खाना ज़्यादा के लिए काफ़ी हो जाता है। दो का खाना तीन के लिए और तीन का खाना चार के लिए काफ़ी हो जाता है। 11, मेज़, कुर्सी, छुरी, कांटा, छोटी छोटी तश्तरियाँ और प्यालियाँ महज़ तकल्लुफ़ात है, दूसरी कौमों का रिवाज है। इस्लाम उनको पसंद नहीं करता। इस्लाम हर मौका पर सादगी को पसंद करता है, सफाई सुथराई और पाकिज़गी की तालीम देता है, ज़ाहिरदारी और फजूल खर्ची को नापसंद करता है। 12, खाते वक्त हस्ब ज़रूरत कई अंगुलियों से खा सकते हो। हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम अमूमन 3 उंगलियां इस्तेमाल फरमाया करते थे, यानी अंगूठा और 2 उंगलियां। अलबत्ता चावल जैसे चीज़ हो तो उसके लिए पांचों उंगलियां इस्तेमाल कर सकते हो, बिला ज़रूरत ज़्यादा उंगलियां इस्तेमाल ना करो।
और जो कुछ उंगलियों में रह जाए पहले उसको होंठों से साफ कर लो, फिर किसी कपड़े से साफ कर लो, और न पैरों के तलू से पोंछ कर धो लो, और न साबुन वगैरह से साफ कर लो। 13। खाना खाते वक्त ऐसा कोई काम ना करो जिससे दूसरों को घिन आए या तकलीफ हो। 14। अपने सामने का प्याला रिकाबी साफ कर लिया करो। हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने बर्तन साफ करके खाने की बर्तन बहुत ताकीद फरमाई है। 15। अगर शुरू में बिस्मिल्लाह पढ़नी याद ना रहे तो जब याद आए फौरन पढ़ लिया करो, मगर इस तरह पढ़ो बिस्मिल्लाहि अव्वलहु व आखिरहु। এবার আমরা অর্থ সহ পুরো দর্শটা পড়ব ভেঙে ভেঙে এবং পূর্ণ এক বাক্যের অর্থ এভাবে। খানে মে কোই খারাপি হো তো বাতা সকতে হো। খানে মে খাবারের মাঝে, কোই খারাপি কোনো খারাপ বা ত্রুটি, হো যদি হয়, তো বাতা সকতে হো তাহলে, তো মানে তাহলে, বাতা সকতে হো বলতে পারো। খানে মে কোই খারাপি হো তো বাতা সকতে হো, খাবারের মাঝে যদি কোনো ত্রুটি থাকে তাহলে বলতে পারো। তাকে ঠিক কর লিয়া যায়, তাকে যাতে, ঠিক কর লিয়া সঠিক করে নেওয়া যায়, যায় মানে যায়, তাকে ঠিক কর লিয়া যায় যাতে সঠিক করে নেওয়া যায়। লেকিন খানে মে আইব মত নিকালো, লেকিন কিন্তু, খানে মে খাবারের মাঝে, আইব দোষ, মত নিকালো বের করো না। লেকিন খানে মে আইব মত নিকালো কিন্তু খাবারের মাঝে দোষ ত্রুটি বের করো না। আচ্ছা লাগে তো খা লো, আচ্ছা না লাগে ছোড় দো। আচ্ছা লাগে যদি ভালো লাগে, তো খা লো তাহলে খেয়ে নাও, আচ্ছা না লাগে যদি ভালো না লাগে, ছোড় দো তাহলে বাদ দাও। আচ্ছা আচ্ছা লাগে তো খা লো ভালো লাগলে খেয়ে নাও, আচ্ছা না লাগে ছোড় দো আর ভালো না লাগলে বাদ দাও। 7। খানা গরম হো তো इसमें ফোঁকে মত মারো। খানা গরম হো যদি খাবার গরম হয়, তো তাহলে উসমে তার মাঝে মানে খাবারের মাঝে, ফুঁকে ফু, মত মারো দিও না। খানা গরম হো যদি খানা গরম হয়, তো উসমে ফুকে মত মারো তাহলে তাতে ফু দিও না। বলকে থোড়ি দের বরং কিছুক্ষণ, ঠের যাও থেমে যাও বা অপেক্ষা করো। বলকে থোড়ি দের ঠের যাও কিন্তু কিছুক্ষণ বরং কিছুক্ষণ অপেক্ষা করো। কে ও ঠান্ডা হো যায় যাতে তা ঠান্ডা হয়ে যায়।
8, जो खाना मुयस्सर हो, जो খানা যেই খাবার, মুয়াসসার হো পাওয়া যায়, जो খানা মুয়াসসার হো যেই খাবার পাওয়া যায়, ইয়াসসারা ইউয়াসসারু অর্থ হলো সহজ হওয়া, সহজ করা, মুয়াসসার মানে সহজে পাওয়া যায়, যেই খাবার সহজে পাওয়া যায়, উস পর খোদা কা শুকর করো, উস পর তার উপর, খোদা কা আল্লাহ তাআলা, শুকর করো শুকরিয়া আদায় করো। जो খানা মুয়াসসার হো যে খাবার সহজে পাওয়া যায়, উস পর খুদা কা শুকর করো তার উপর আল্লাহ শুকরিয়া আদায় করো। क्योंकि तुम्हारे लाखों करोड़ों भाई ও ভি হে, কেননা তোমারে তোমাদের, লাখো করোড়ো লাখ লাখ কোটি কোটি ভাই, ও ভি হে তারাও আছে, জিনকো যাদের, ইয়ে ভি মুয়াসসার নেহি এগুলো লাভ হয় না। ক্योंकि तुम्हारे লাখো করোড়ো ভাই কেননা তোমাদের লাখ লাখ কোটি কোটি ভাই, ও ভি হে এরকমও আছে, জিনকো ইয়ে ভি মুয়াসসার নেহি যাদের এটাও লাভ হয় না। 9, খানা উস ওয়াক্ত খাও জব খুব ভুখ লাগ যায়। খানা উস ওয়াক্ত খাও খাবার ওই সময় খাও, জব যখন, খুব ভুখ লাগ যায় খুব খিদা লেগে যায়। খানা উস ওয়াক্ত খাও খাবার ওই সময় খাও, জব খুব ভুখ লাগ যায় যখন অনেক খিদা লেগে যায়। और जब खाते खाते थोड़ी भूख रह जाए, और जब এবং যখন, খাতে খাতে খেতে খেতে, থোড়ি ভুখ সামান্য ক্ষুধা, রহ যায় থেকে যাবে, তো খানা তখন খানা, ছোড় দো বাদ রেখে দাও। और जब खाते खाते थोड़ी भूख रह जाए এবং যখন খেতে খেতে কিছু ক্ষুধা থেকে যাবে, তো খানা ছোড় দো তখন খানা রেখে দিও। और ये हमेशा याद रखो के এবং এটা হামেশা সবসময় ইয়াদ রাখো কে মনে রাখো যে, জিন্দেগি খানে কে লিয়ে জীবন খাবারের জন্য, নেহি হে নয়, বলকে খানা বরং খানা জিন্দেগি কে লিয়ে হে জীবনের জন্য। और जब खाते खाते আচ্ছা এরপর और ये बात और ये हमेशा याद রাখো এটা সবসময় মনে রাখো कि জিন্দেগি খানে কে লিয়ে নেহি হে জীবন খাবারের জন্য নয়, বলকে খানা জিন্দেগি কে লিয়ে হে বরং জীবন হলো, বরং খানা হলো জীবনের জন্য। 10, সাদা খানা খাও সাদি তরহ খাও। সাদি খানা সাধারণ খাবার খাও ভক্ষণ করো, বা সাদা খানা খাও সাধারণ খাবার খাও, সাদি তরহ খাও সাধারণভাবে খাও, মিল জুল কর খাও মিলেমিশে খাও, মিল জুল কর মানে মিলেমিশে খাও। মুরাগান আর মুজাররব, মুরাগান মানে তৈলাক্ত, এই যে 1 নম্বর হাসিয়ায় এখানে টিকায় লেখা আছে, আর মুজাররব 2 নম্বর টিকায়। মুরাগান অর্থ হলো রগনদার তেলযুক্ত, মুজাররব মানে চর্বিদার চর্বিযুক্ত।
তাহলে মুরাগান আর মুজাররব খানু সে, তৈলাক্ত এবং চর্বিযুক্ত খাওয়ার কারণে না রুহানি বরকত পয়দা হতি হে, না রুহানি বরকত লাভ হয়, না জিসমানি কুওয়াত, না শারীরিক শক্তি। মুরাগান আর মুজাররব খানু সে, তৈলাক্ত এবং চর্বিযুক্ত খাবারের কারণে না রুহানি বরকত পয়দা হতি হে, না রুহানি বরকত সৃষ্টি হয়, না জিসমানি কুওয়াত, না শারীরিক শক্তি। সাত খানে সে খানে মে বরকত হতি হে, সাত খানে সে একসাথে খাবারের কারণে, খানে মে খাবারের মাঝে, বরকত হতি হে বরকত হয়। সাত খানে সে একত্রে খাবারের কারণে, খানে মে বরকত হতি হে খাবারের মাঝে বরকত হয়। থোড়া খানা জিয়াদা কে লিয়ে কাফি হো যাতা হে, থোড়া খানা অল্প খাবার, জিয়াদা কে লিয়ে বেশি মানুষের জন্য, কাফি হো যাতা হে যথেষ্ট হয়ে যায়। থোড়া খানা জিয়াদা কে লিয়ে অল্প খাবার বেশি মানুষের জন্য, কাফি হো যাতা হে যথেষ্ট হয়ে যায়। দো কা খানা তিন কে লিয়ে, দুইজনের খাবার তিনজনের জন্য, আর তিন কা খানা চার পাঁচ কে লিয়ে এবং তিনজনের খাবার চার পাঁচ জনের জন্য, কাফি হো যাতা হে যথেষ্ট হয়ে যায়। 11 মেজ কুরসি ছুরি, মেজ টেবিল কুরসি চেয়ার, ছুরি মানে তো ছুরি, কাঁটা মানে কাঁটা চামচ, ছোটি ছোটি তস্তরিয়া ছোট ছোট পিরিস, और পেয়ালিয়া এবং পাত্র, মাহাজ তাকাল্লুফাত হে শুধুই লৌকিকতা। দোসরি কওমু কা বিজাতীয়দের, দোসরি কওমি মানে অন্য জাতিদের বা বিজাতীয়দের, রেওয়াজ হে রীতিনীতি। মেজ কুরসি ছুরি চেয়ার টেবিল, টেবিল চেয়ার ছুরি কাঁটা চামচ, ছোটি ছোটি তস্তারিয়া ছোট ছোট পিরিস, আর পেয়ালে এবং পেয়ালা, মাহাজ তাকাল্লুফাত হে শুধুই লৌকিকতা। দোসরি কওমু কা রেওয়াজ হে বিজাতীয়দের রীতিনীতি বা ঐতিহ্য সংস্কৃতি। ইসলাম উনকো পসন্দ नहीं करता, ইসলাম উনকো তাকে, পসন্দ नहीं करता পছন্দ করে না। ইসলাম উনকো পসন্দ नहीं करता, ইসলাম একে পছন্দ করে না। इस्लाम हर मौका पर सादगी को पसंद करता है, ইসলাম हर मौका पर সব জায়গায়, সাদগি কো সাদাসিধেকে, পসন্দ করতা है পছন্দ করে। ইসলাম हर मौका पर সাদগি কো পসন্দ করতা है, ইসলাম সব জায়গায় সাদাসিধেকে পছন্দ করে। सफाई सुथराई और पाकिज़गी की तालीम देता है। সাফাই পরিষ্কার, সুতরাই পরিচ্ছন্নতা, আর পাকিজগি কে এবং পবিত্রতাকে, পবিত্রতার, তালিম দেতা है শিক্ষা দেয়। সাফাই সুতরাই और পাকিজগি কি তালিম দেতা है, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতার শিক্ষা দেয়।
জাহির দারি और ফুজুল খরচি কো না পসন্দ করতা है। জাহির দারি মানে হলো লোক দেখানো, আর ফুজুল খরচি কো এবং অপচয়কে, না পসন্দ করতা है অপছন্দ করে। জাহির দারি और ফুজুল খরচি কো লোক দেখানো এবং অপচয় করাকে, না পসন্দ করতা है অপছন্দ করে। 12 সাথে খাতে ওয়াক্ত খাবারের সময়, হাসবে জরুরত প্রয়োজন অনুযায়ী, কই আঙ্গুলিও সে কয়েক আঙ্গুল দ্বারা, খা সকতে হো খেতে পারো। খাতে ওয়াক্ত হাসবে জরুরত খাওয়ার সময় জরুরত অনুযায়ী, কই আঙ্গুলিও সে খা সকতে হো কয়েকটি আঙ্গুল দ্বারা খেতে পারো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুমান তিন আঙ্গুলিয়া ইস্তেমাল ফরমায়া করতে थे। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুমান সাধারণত তিন আঙ্গুলিয়া তিনটি আঙ্গুল ইস্তেমাল ফরমায়া করতে थे ব্যবহার করতেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুমান তিন আঙ্গুলিয়া ইস্তেমাল ফরমায়া করতে थे। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিনটি আঙ্গুল ব্যবহার করতেন। ইয়ানি अंगूठा और উঙ্গুলিয়া और দো উঙ্গুলিয়া অর্থাৎ বৃদ্ধা এবং তার পাশের দুই আঙ্গুল, মধ্যমা এবং শাহাদাত এই তিন আঙ্গুল। ইয়ানি আঙ্গুঠা और দো উঙ্গুলিয়া অর্থাৎ বৃদ্ধা এবং সাথে দুই আঙ্গুল। আলবাত্তা চাউল জেসি চিজ হো, তবে যদি ভাতের মতো কোনো জিনিস হয়, চাউল মানে বাংলা উর্দুতে চাউল বলে আর বাংলায় ভাত অর্থ হয়। আলবাত্তা চাউল জেসি চিজ হো, তবে ভাতের মতো যদি কোনো জিনিস হয়, তো উসকে লিয়ে পাঁচু উঙ্গুলিয়া ইস্তেমাল কর সকতে হো, তাহলে উসকে লিয়ে তার জন্য পাঁচু আঙ্গুলিয়া পাঁচ আঙ্গুল ইস্তেমাল কর সকতে হো ব্যবহার করতে পারো। তো উসকে লিয়ে পাঁচু উঙ্গুলিয়া ইস্তেমাল কর সকতে হো, তাহলে তার জন্য পাঁচ আঙ্গুল ব্যবহার করতে পারো। বেলা জরুরত জিয়াদা উঙ্গুলিয়া ইস্তেমাল না করো, বেলা জরুরত প্রয়োজন ছাড়া, জিয়াদা উঙ্গুলিয়া বেশি আঙ্গুল ইস্তেমাল না করো ব্যবহার করো না। বেলা জরুরত জিয়াদা উঙ্গুলিয়া ইস্তেমাল না করো, প্রয়োজন ছাড়া বেশি আঙ্গুল ব্যবহার করো না। जो कुछ उंगलियों में रह जाए पहले उसको होठों से साफ कर लो। जो कुछ যা কিছু, উঙ্গুলিयों में হাতের আঙ্গুলে, রহ যায় থেকে যাবে, ও পেহলে উসকো প্রথমে তাকে, হোঁটু সে ঠোঁট দিয়ে, সাফ কর লো পরিষ্কার করে নাও। जो कुछ उंगलियों में रह जाए যা কিছু আঙ্গুলে থেকে যাবে, পেহলে উসকো হোঁটু সে সাফ কর লো প্রথমে তা ঠোঁট দিয়ে পরিষ্কার করে নাও। ফের কিসি কাপড়ে সে সাফ কর লো, ফের অতঃপর, কিসি কাপড়ে সে কোনো কাপড় দ্বারা, সাফ কর লো পরিষ্কার করে নাও। ফের কিসি কাপড়ে সে সাফ কর লো এরপর কোনো কাপড় দিয়ে পরিষ্কার করে নাও। और ना पैरों के तलू से पोंछ कर धो लो, और না অন্যথায়, पैरों के तलू पर से পায়ের তালুর সাথে, পোঁছ কর মুছে, ধো লো ধুয়ে নাও। और না पैरों के तलू से অন্যথায় পায়ের তালুর সাথে, পোঁছ কর পুছে, ধো লো ধুয়ে নাও।
और ना সাবুন वगैरह से সাফ কর লো, অন্যথায় সাবান ইত্যাদি দ্বারা পরিষ্কার করে নাও। 13, খানা খাতে ওয়াক্ত ऐसा कोई काम না করো। খানা খাতে ওয়াক্ত, খানা খাবার সময়, ऐसा कोई काम, এরকম কোনো কাজ, না করো, করো না, জিসসে দুসরু কো, যার কারণে অন্যদের, ঘিন আয়ে, ঘৃণা আসে, ইয়া তাকলিফ অথবা কষ্ট হয়। খানা খাতে ওয়াক্ত ऐसा कोई काम না করো, খানা খাওয়ার সময় এমন কোনো কাজ করো না, জিসসে দুসরু কো ঘিন আয়ে, যার কারণে অন্যদের ঘৃণা আসে, আর তাকলিফ হয় এবং কষ্ট হয়। 14, अपने सामने का प्याला रिकाबी साफ कर लिया करो। अपने सामने का, নিজের সামনের, পেয়ালা পাত্র, রিকাবি পিরিচ, সাফ কর লিয়া করো, পরিষ্কার করে নাও। আপনি সামনে কা পেয়ালা রিকাবি সাফ কর লিয়া করো, নিজের সামনের পাত্র পিরিচ পরিষ্কার করে নাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने बर्तन সাফ করকে খানে কি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র পরিষ্কার করে খাওয়ার বহুত তাকিদ ফরমাই, অনেক গুরুত্ব দিয়েছেন। বর্তন সাফ করকে খানে কি, পাত্র পরিষ্কার করে খাওয়ার বহুত তাকিদ ফরমাই, অনেক গুরুত্ব দিয়েছেন। 15, अगर शुरू में बिस्मिल्लाह पढ़नी याद ना रहे, যদি শুরু মে শুরুতে বিসমিল্লাহ পড়নি বিসমিল্লাহ পড়া ইয়াদ না রহে মনে না থাকে, তো জব ইয়াদ আয়ে তো যখন মনে আসবে, ফৌরান পড় লিয়া করো তাৎক্ষণিক পড়ে নাও। আগার শুরু মে বিসমিল্লাহ পড়নি ইয়াদ না রহে, যদি শুরুতে বিসমিল্লাহ পড়া স্মরণ না থাকে, তো জব ইয়াদ আয়ে ফৌরান পড় লিয়া করো, তাহলে যখন মনে আসবে তখন তাৎক্ষণিক পড়ে নাও। মাগার ইস তরহ পড়ো, কিন্তু এভাবে পড়ো, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত। শেষ করার আগে পুরো দর্শটা একবার আমি আপনাদের সহজার্থে রিভিশন দিয়ে দিচ্ছি, পড়িয়ে দিচ্ছি। খানে মে কোই খারাপি হো তো বাতা সকতে হো, খারাপ খানার মাঝে যদি কোনো দোষ ত্রুটি থাকে, কোনো খারাপই থাকে, ত্রুটি থাকে, তাহলে বলতে পারো, তাকে ঠিক করে লিয়া যায়, যাতে ঠিক করে নেওয়া যায়। লেকিন খানে মে আইব মত না নিকালো, কিন্তু খাবারের মাঝে দোষ ত্রুটি বের করো না। আচ্ছা লাগে তো খা লো, ভালো লাগলে খেয়ে নাও। আচ্ছা না লাগে ছোড় দো, ভালো না লাগলে ছেড়ে দাও, বাদ দাও। 7, খানা গরম হো তো উসমে ফুকে মত মারো, খানা যদি গরম হয় তাহলে তাতে ফু দিও না। বলকে থোড়ি দের ঠের যাও, বরং সামান্য সময় অপেক্ষা করো, কে ও ঠান্ডা হো যায়, যাতে তা ঠান্ডা হয়ে যায়। 8, जो খানা মুয়াসসার হো উস পর খুদা কা শুক্র করো, যে খাবার সহজে লাভ হয় তার উপরে আল্লাহ শুকরিয়া আদায় করো। क्योंकि तुम्हारे লাখো করোড়ো ভাই ও ভি হে, কেননা তোমাদের লাখ লাখ কোটি কোটি ভাই এরকমও আছে, জিনকো ইয়ে ভি মুয়াসসার নেহি, যাদের এটাও লাভ হয় না। 9, খানা উস ওয়াক্ত খাও, খানা ওই সময় খাও, জব খুব ভুক লাগ যায়, যখন খুব খিদা লেগে যাবে। আর জব খাতে খাতে থোড়ি ভুক রহ যায়, আর যখন খেতে খেতে সামান্য ক্ষুধা থেকে যাবে, তো খানা ছোড় দো, তখন খানা ছেড়ে দাও।
और ये हमेशा याद रखो कि, মানে এটা সবসময় মনে রাখো যে জিন্দেগি খানে কে লিয়ে नहीं है, জীবন খাবারের জন্য নয়, বলকে খানা জিন্দেগি কে লিয়ে है, বরং খানা হলো জীবনের জন্য। 10, সাদা খানা খাও, সাদাসিধে খানা খাও, সাদি তরহ খাও, সাদাসিধে ভাবে খাও, মিলজুল কর খাও, মিলেমিশে খাও। মুরাগান আর মুজাররব খানু সে, তৈলাক্ত এবং চর্বিযুক্ত খাবারের কারণে না রুহানি বরকত पैदा होती है না জিসমানি কুওয়াত, না রুহানি বরকত লাভ হয় না শারীরিক শক্তি। সাথ খানে সে খানে মে, একত্রে খাবারের কারণে খাবারের মাঝে বরকত হতি है, বরকত হয়। থোড়া খানা জিয়াদা কে লিয়ে কাফি হো যাতা है, অল্প খাবার বেশি মানুষের জন্য যথেষ্ট হয়ে যায়। দো কা খানা তিন কে লিয়ে, দুইজনের খাবার তিনজনের জন্য। और तीन का खाना चार पांच के लिए काफी हो जाता है, এবং চার পাঁচ জনের খাবার চারজন এবং তিনজনের খাবার চার পাঁচ জনের জন্য যথেষ্ট হয়ে যায়। 11, মেজ কুর্সি ছুরি কাঁটা ছোটি ছোটি তশতরিয়া, টেবিল চেয়ার ছুরি কাঁটা চামচ ছোট ছোট পিরিচ और পেয়ালিয়া এবং পেয়ালা মাহাজ তাকাল্লুফাত হে, শুধুই লৌকিকতা। दूसरी कौमों का रिवाज है, বিজাতীয়দের রেওয়াজ। ইসলাম উনকে পসন্দ नहीं करता, ইসলাম একে পছন্দ করে না। ইসলাম হার মৌকা পর, ইসলাম সব জায়গায় সাদিগি কো পসন্দ করতা है, সাদাসিধেকে পছন্দ করে। সফাই সুতরাই और পাকিজগি কি, পাক পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতার তালিম দেতা है, শিক্ষা দেয়। জাহের দারি और ফজুল খরচি কো, লোক দেখানো এবং অপচয় করাকে না পছন্দ করতা है, অপছন্দ করে। 12, খাতে ওয়াক্ত হাসবে জরুরত কই আঙ্গুলিयों से খা সকতে হো, খাবার সময় জরুরত অনুযায়ী কয়েক আঙ্গুল দিয়ে খেতে পারো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমুমান তিন উঙ্গুলিয়া ইস্তেমাল ফরমায়া করতে थे। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিন আঙ্গুল ব্যবহার করতেন। यानी अंगूठा और উঙ্গুলিয়া और দো আঙ্গুলিয়া, অর্থাৎ বৃদ্ধাঙ্গুল এবং তার পাশের দুই আঙ্গুল। আলবাত্তা চাওল জৈসে চিজ হো, তবে ভাতের মতো কোনো জিনিস হলে তো উসকে লিয়ে পাঁচও উঙ্গুলিয়া ইস্তেমাল কর সকতে হো, তাহলে তার জন্য পাঁচও আঙ্গুল ব্যবহার করতে পারো। বেলা জরুরত জিয়াদা উঙ্গুলিয়া ইস্তেমাল না করো, প্রয়োজন ছাড়া বেশি আঙ্গুল ব্যবহার করো না। और जो कुछ उंगलियों में रह जाए, এবং যা কিছু আঙ্গুলের মাঝে থেকে যাবে, পহলে উসকো হোঁটু সে সাফ কর লো, প্রথমে তা ঠোঁট দিয়ে পরিষ্কার করে নাও। ফের কিসি কাপড়ে সে সাফ কর লো, এরপর কোনো কাপড় দিয়ে পরিষ্কার করে নাও। वरना पैरों के तलू से पूंछ कर धो लो, অন্যথায় পায়ের তালুতে পুছে ধুয়ে নাও, মুছে ধুয়ে নাও। वरना সাবুন वगैरह से সাফ কর লো, অন্যথায় সাবান ইত্যাদি দ্বারা পরিষ্কার করে নাও।
13, খানা খাতে ওয়াক্ত ऐसा कोई काम না করো, খানা খাওয়ার সময় এমন কোনো কাজ করো না जिससे दूसरों को ঘিন আয়ে, যার কারণে অন্যদের ঘৃণা আসে, ইয়া তাকলিফ অথবা কষ্ট হয়। 14, আপনি সামনে কা পেয়ালা রিকাবি সাফ কর লিয়া করো, নিজের সামনের পাত্র পিরিচ পরিষ্কার করে নাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने बर्तन সাফ করকে খানে কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তন বা পাত্র পরিষ্কার করে খাবার বহুত তাকিদ ফরমাই, অনেক গুরুত্ব দিয়েছেন। 15, अगर शुरू में বিসমিল্লাহ পড়নি ইয়াদ না রহে, যদি শুরুতে বিসমিল্লাহ পড়া স্মরণ না থাকে, তো জব ইয়াদ আয়ে ফৌরন পড় লিয়া করো, তাহলে যখন মনে আসবে তখন তাৎক্ষণিক পড়ে নাও। মাগার ইস তারা পড়ো, কিন্তু এভাবে পড়ো, বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।